আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার জাওয়ান কালেকশন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। আমি আপাতত আপনাদের কয়েকটা ডিজাইন খুলে দেখাবো, তার আগে আমি আপনাদের স্যাম্পল যেগুলো আছে এগুলো দেখাইতেছি। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। এগুলো হচ্ছে আপনার জাওয়ান, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। তা চলুন এখন আমি আপনাদের খুলে দেখাইতেছি। এই যে দেখুন, আমি আপনাদের খুলে দেখাইতেছি। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। প্রথমে আমি আপনাদের খুলে দেখাই, এগুলো হচ্ছে আপনার জাওয়ান থ্রি পিস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপ। এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাই দিতেছি। প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে কালার হবে, 4 পিসের সেট। এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন এবং গর্জিয়াস পেয়ে যেতেছেন। গরমের আরামদায়ক, যে প্রচুর তাপমাত্রা পড়ছে রোদের জন্য, সেটা থেকে কিন্তু একদম আরামদায়ক পেয়ে যাবেন এই কোয়ালিটিগুলো। এই যে দেখুন, এটি কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। এগুলো একদম ফ্রি সাইজ। সামনের পাটে থাকবে আপনার জামার সিকোয়েন্স। এগুলো কিন্তু আপনার হাতে লাগবে না, হাতে লাগবে না। এগুলো প্রাইসটা জানতে হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এবং সেলোয়ার কাপড়টা কিন্তু পেয়ে যাবেন অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর, একদম সফটের মধ্যে। ওনারা থাকবে বিশাল বড়, পুরো 5 হাত নামাজ ওনা কিন্তু পেয়ে যাইতেছেন। এই যে দেখুন, এটা হলো আপনার ওনাটা। ওনাটার মধ্যে কোনো কাজ থাকবে না, ওনাটা থাকবে আপনার প্রিন্টের মধ্যে, শুধু প্রিন্ট থাকবে। এবং প্রতিটা ডিজাইনের আপনার চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে, 3 পিস, 1 পিস, 4 পিস। এই যে বাকি আরেকটা ডিজাইন, কারণ আমাদের কোয়ালিটি আছে আপনার আল্লাহর রহমতে 500 কোয়ালিটি নিয়ে আমরা কাজ করতেছি। আপনার যত বড় শোরুম হোক আমাদের কাছ থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন। আপনার সারা বাংলাদেশ ঘুরতে হবে না, একমাত্র হাসিব পারফেশনে আসলে আপনার শোরুম যত বড় শোরুম হোক আল্লাহর রহমতে হাসিব পারফেশনের কালার কোয়ালিটি ডিজাইন শেষ হবে না, আপনার শোরুমের জায়গার খালি থাকবে না, সব ভরে যাবে। এবং আপনি যদি সরাসরি কারখানা এবং ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলেই আসতে হবে হাসিব পারফেশন। কারণ হাসিব পারফেশন দিবে আপনাদের একদম সরাসরি কারখানা থেকে কালেকশন নিয়ে সেল করতে পারবেন। আপনি আমার কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে পারবেন, কারণ আমরা হচ্ছি উৎপাদককারী। তো উৎপাদকের কাছ থেকে নিতে হলে কিন্তু হাসিব পারফেশনে আসতে হবে। কারণ হাসিব পারফেশন সবসময় আপনাদের যে প্রাইসটা দিবে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস, কারণ আমরা যে প্রাইসটা দিব ওই প্রাইসটা কেউই দিতে পারবে না। এবং আপনারা যেখান থেকে 5 টাকা 10 টাকা কম পান ওইখান থেকেই তো নেবেন, ওইখান থেকেই তো নেবেন। তো আপনারা আমার কাছে আসবেন কেন? ভালো কোয়ালিটি, ভালো মান, দাম কম, সেজন্য আপনারা আমার কাছ থেকে এসে নেবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। তো সেজন্য আমরা কিন্তু উৎপাদক দেখে আমাদের কাছ থেকে 4 পিস, অনেকে বলে ভাই আমি 1 পিসও দিব। আরে ওই যদি পাইকারি সেল করে তাহলে 1 পিস কীভাবে দেবো? 1 পিসে আপনার লাভ হয় কত? একদম সীমিত লাভ হয়, 5 থেকে 10 টাকা বা 15 টাকা পাইকারি ক্ষেত্রে লাভ হয়। তো 1 পিস যদি সেল করে, হ্যাঁ কুরিয়ার গিয়ে ভাড়া দিতে তো, ভাড়া দিয়ে যদি হ্যাঁ কুরিয়ার যায় তাহলেই তো আপনার 50 টাকা যায়। তো 1 পিসে কীভাবে সেল করবো, পাইকারি কীভাবে হয়? তো সেজন্য আমরা আপনাদের বলবো পাইকারি নিতে হলে অবশ্যই আপনারা দেখবেন যেখানে বড় ফ্যাক্টরি আছে, শোরুম আছে, ওইখান থেকে নিয়ে পাইকারি নেবেন। কারণ যারা নাকি আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের কাছ থেকে পাইকারি সেল করে তাদের কাছ থেকে বিরত থাকুন। কারণ আপনারা সরাসরি উৎপাদকের কাছ থেকে নিলে প্রতি পিসে যদি 20 টাকা করে কম হয়, আপনি 20 পিস প্রোডাক্ট নিলে কত টাকা কম হয়, আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া হয়ে যায়। তো সেজন্য আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন না, আপনি লাভ করতে পারবেন না। তো সেজন্য আপনারা কিনে জিততে হবে। যার থেকেই প্রোডাক্ট নেন কাপড় কোয়ালিটি ভালো মান দেখে নেবেন। এবং আপনি আমার কাছে আসবেন কেন, আসবেন কেন? কারণ আপনার কোয়ালিটি মান দেখে আপনি প্রোডাক্ট নেবেন এবং আসলেই যে নিতে হবে এইটা না। তো সেই জন্য আমরা বলবো অবশ্যই যারা বান্টি বাজার আসেন একবার হলো হাসিব পারফেকশনে এসে দেখে চলে যান, আমার প্রোডাক্ট নিতে হবে না। যদি আপনার কাছে প্রোডাক্ট ভালো লাগে তাহলেই তো নেবেন এবং দাম কম পাইলেই তো নেবেন। কিন্তু হাসিব পারফেকশনে অবশ্যই আসেন। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই নেবেন। আর যারা নাকি অনেক দূর হয়ে যায় আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। এবং আমরা কিন্তু 64টা জেলায়, বাংলাদেশের 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিয়ে যাচ্ছি। দেখুন এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় বড় ওড়না পেয়ে যাইতেছেন। এই যে, এবং আমাদের যে হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজটা আছে, ওই পেজটা যারা নাকি নতুন আছেন অবশ্যই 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 ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের ভালো হয়। কারণ যারা বিজনেস করবেন তারাই নেবেন, আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে হবে। 12 পিস প্রোডাক্ট, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার, 4 পিস করে সেট, 12 পিস প্রোডাক্ট নিতে হবে। আর এগুলো চিন্তা হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন, যত মোটা হোক না যত লম্বা হোক সবার জন্য একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা কিন্তু পাবেন পুরো 2.5 গজ, সালোয়ারটা কালারের সাথে ম্যাচিং করা, তার জন্য কিন্তু সালোয়ারটা খুলে দেখাই না, কারণ এক কালার সালোয়ার কি খুলবো এটা তো আপনারা বুঝতেই পারেন। কারণ আমরা প্রোডাক্ট বেশি দেখাই সময়টা কম লাগানোর জন্য এত তড়াই করি। এইটা হলো আপনার ওড়নাটা। আর এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই। আমাদের একটা কোয়ালিটি ডিজাইন পাইতেছেন 20 থেকে 25টা, তো আপনাদের সামনে মাত্র আনি 5 থেকে 6টা বা 10টা ডিজাইন নিয়ে আমরা আপনাদের সামনে আসি। তো সেই জন্যই আমরা আপনাদের বলবো আপনারা ভিডিও কলে বাকি কালার ডিজাইনগুলো দেখতে পারবেন। আমার চতুর্পাশে এই যে আমার চতুর্পাশে কিন্তু দেখতেছেন থ্রি পিসের ভরপুর। তো এতগুলো থ্রি পিস তো মনে করেন লাইভে দেখানো সম্ভব না, ভিডিওতে দেখানো সম্ভব না। তো সেই জন্য আপনারা অবশ্যই দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে নেবেন বা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে নেবেন যারা দোকানে আসতে পারবে না। এই যে দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, কারণ প্রতিটা জামায় কিন্তু আছে সিকোয়েন্স, এই সিকোয়েন্সগুলো কিন্তু একদম আপনার কাপড় ছিঁড়ে যাবে কিন্তু সিকোয়েন্স উঠবে না। আর এই যেটা হলো ওড়না, তো প্রত্যেকটা জামা কোয়ালিটি রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। এই যে, এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাট আগে। এবং আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কোনো মজা পাবেন না। ভিডিওটা আপনারা একদম আস্তে আস্তে দেখবেন। এবং আমি আরও কোয়ালিটি আপনাদের দেখাই দিতেছি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। প্রতিটা ডিজাইনের কাপড়, প্রতিটা ডিজাইনের কিন্তু আপনার যেইটা ভালো লাগে ওইটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
এগুলো হচ্ছে আপনার আরি কাজের মধ্যে, এগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনার আরি কাজের মধ্যে। এগুলোর প্রাইসটা জানতে হলেও স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে, এবং ইমোতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হলো হাসি পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। তো আমাদের কিন্তু ভরপুর কালেকশন, দেখুন কত কালেকশন কিন্তু পেয়ে যেতেছেন আপনারা। এতগুলো কোয়ালিটি কিন্তু লাইভে দেখানো সম্ভব না, ভিডিও দেখানো সম্ভব না। যেদিকে তাকাইবেন ওদিকেই থ্রি পিস, যেদিকে তাকাইবেন ওইদিকেই দেখুন কত সুন্দর সুন্দর কালার। আজকের মতো বিদায় নিব এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।